শাকিব খানের মা গানটি রিলিজ করা হয়েছে, rajkumar সিনেমার মা গানটি প্রিন্স মাহমুদের সুর করা এবং লেখা, রিয়াদের গলায় গাওয়া। তো রিয়াদ ওই যে এর আগে ঈশ্বর গানটি গেয়েছিল প্রিয়তমায়, তো ওকে মিস করছিলাম যে রাজকুমারের রিয়াদ থাকবে না, এটা আসলে আমি মানতে পারছিলাম না। কিন্তু পরবর্তীতে যখন এই মা গানটি এলো, আসলে হিমেল আশরাফ একেবারে জায়গা মতো যখন যাকে যেখানে প্রয়োজন তাকে সেখানে সে ব্যবহার করার চেষ্টা করেছে। ঈশ্বর গানটি যে দরদ দিয়ে গাইছে, মা গানটি তার সাথে কয়েক গুণ বেশি দরদ দিয়ে গাইছে। তো মায়ের প্রতি সন্তানের যে আবেগ, মায়ের প্রতি সন্তানের যে ভালোবাসা, এই গানের প্রত্যেকটা কথায় সেই ভালোবাসা প্রকাশ পেয়েছে। আমার মসজিদ মা মদিনা মা, জগৎ বাড়ির একজনাই, ত্রিভুবনে জনমের শোধ মা আমার একটাই। ও মা তুমি একবার এসে ধরো জড়ায় বুকে, বাপজান বইলা চুমায় চুমায় ভরো এই মুখে, বাপজান ডাকো ওই মুখে, বুকটা খালি লাগে, বুকটা খালি লাগে, ছোটবেলার মতো ধরো জাপটাই, ত্রিভুবনে জনমের শোধ মা আমার একটাই। আসলে প্রিন্স মাহমুদ তার কথার ভিতর দিয়ে মাকে সে কি পরিমাণ ভালোবাসেন বা প্রতিটি সন্তান তার মাকে কি পরিমাণ ভালোবাসে, ওই বিষয়টাই সে এক্সপ্রেস করছে। মহান আল্লাহ তাআলাও বলছে যে পৃথিবীতে যত এতিম সন্তান আছে তাদের প্রতি সদয় হও, তাদের প্রতি বিনয়ী আচরণ করো, তাদের প্রতি দয়া দেখাও। তা এতিম সন্তানরা তো জানে তাদের বাবা মা পৃথিবীতে নাই, কিন্তু যেই সন্তানের বাবা মা পৃথিবীতে থেকেও নাই, যেই সন্তানের বাবা মা পৃথিবীতে আছে কিন্তু তার কাছে নাই, সে মা ডাকতে পারে না, তার মায়ের কথা শুনতে পারে না, সেই সন্তানের কি অবস্থা, সেই সন্তানের অভিব্যক্তি কি, সেই কষ্টটা কি সেই সন্তানের সম্পূর্ণ কষ্টটাই শাকিব খানের এই গানের পিকচারাইজেশনে ফুটে উঠেছে। শাকিব খানের প্রতিটা গায়ের লোম, প্রতিটা এক্সপ্রেশন, মানে মায়ের জন্য যে দরদ, আমার এখন বলতে বলতে চোখ দিয়ে পানি চলে আসতেছে। একটা জায়গায় মাকে মানে মাহে দেখবে ঠিক আগ মুহূর্তে যেভাবে শাকিব খান হাসলো, যেভাবে পরক্ষণেই কাঁদলো, আপনাকে আপনার হৃদয়টাকে না দুমড়ায় মুচড়ায় দিবে। তৎক্ষণাৎ আপনি ফিল করবেন যে মা কি জিনিস, তৎক্ষণাৎ আপনি ফিল করবেন যে আপনি আপনার মায়ের সঙ্গে কি করেছেন, কি করতে চান, কতটা মিস করেন, কতটা ভালোবাসেন।
তৎক্ষণাৎই আপনি ফিল করবেন যে মা সন্তানকে কতটা ভালোবাসে। পৃথিবীতে আসলেই মায়ের চেয়ে আপন কেউ নাই, আর মায়ের কাছে সন্তানের চাইতে মূল্যবান কিছু নেই। সেই মায়ের কাছ থেকে যখন সন্তানকে আলাদা করে রাখা হয়, সেই মায়ের কাছ থেকে বা সেই মাকে যখন সন্তান অনেকদিন দেখে না, দীর্ঘদিন তার মুখের কথা শুনে না, তাকে মা ডাকতে পারে না, কি মানে কত টাচি একটা গল্প হিমেল আশরাফ চুজ করছে। এখানে শাকিব খানের অভিনয়ের মানে যত বেশি বলবো তত কম হয়ে যাবে, এত সুন্দর, এত পারফেক্ট, এত নিখুঁত অভিনয় করেছে শাকিব খান। শাকিব খান আমার মনে হয় না আমি শাকিব খানের এত গভীর, এত ইন্টেন্স অ্যাক্টিং আমি এর আগে অন্য কোনো ছবিতে দেখেছি। হিমেল আশরাফ বলছিল যে প্রিয়তমাকে ছাড়িয়ে যাবে রাজকুমার, আমার কাছে কিন্তু আসলেই প্রিয়তমাকে ছাড়িয়ে গেছে রাজকুমার। অভিনয়ের দিক থেকে, আবেগের দিক থেকে, সব দিক থেকে প্রিয়তমাকে কয়েকগুণ ছাপিয়ে গেছে রাজকুমার। জানি না কেন দর্শক এটাকে নিয়ে দ্বিমত পোষণ করেছে কিছু কিছু দর্শক, তবে মেজরিটি দর্শক কিন্তু এই সিনেমাটাকে ভালোই বলেছে। খুবই খুবই সুন্দর একটি কাজ হিমেল আশরাফ শাকিব খানের। মাহিয়া মাহিকে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই। মাহিয়া মাহির যে অভিনয়টা এখানে করেছে, এটা যদি না হতো তাহলে সিনেমার অনেক কিছুই অনেক কিছুই লেম হয়ে যেত। তবে মাহিয়া মাহির বোধহয় মেকআপটা একটু বেশি দিয়ে ফেলছে, দাদির চেয়ে মায়ের বয়স অনেক বেশি দেখানো হয়ে ফেলছে। কয়েক বছর আগে দাদি মারা গেছে, সেই দাদির চাইতে মা যেন অনেক বেশি বৃদ্ধ হয়ে গেছে। মেকআপে আরেকটু আরেকটু সৃজনশীল, আরেকটু যত্নশীল হওয়া দরকার ছিল। আদারওয়াইজ মাহিয়া মাহির যে অভিনয়, আমার মনে হয় মাহিয়া মাহি তার জীবনের শ্রেষ্ঠ অভিনয়টা করেছে রাজকুমারের। গানের কথার সঙ্গে গানের পিকচারাইজেশনটাকে মিল রাখবার জন্য শুধুমাত্র ওই লোকেশনটা আলাদা করে সিলেক্ট করা হয়েছে যে এই গানের সঙ্গে একটা ডিফারেন্ট লোকেশন দিতে হবে। এবং হিমেল আশরাফের ডিমান্ড ছিল যে এই গানটা মানিকগঞ্জ, পাবনা বা ঢাকায় করতে চায় না, সেটে করতে চায় না, এমন একটা লোকেশনে করতে চায় যে যেই লোকেশনে গেলে গানটার মিনিংই চেঞ্জ হয়ে যায়। ঠিক তাই হয়েছে। একটা পাহাড়ি দুর্গম এলাকা যেখানে মা পালিয়ে বেড়াচ্ছিল, সেই সন্তানকে, সন্তানের চোখে নিজেকে না পড়বার জন্য মা পালিয়ে বেড়াচ্ছিল, কারণ বাবা একটি কথা বলেছে যে সন্তানের মুখ দেখলে সন্তান মারা যাবে। তো সেই দুর্গম পাহাড়ে গিয়ে মা পালিয়েছে যাতে সন্তানের মুখ তার দেখতে না হয়। আর শাকিব খানও খুঁজতে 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 সেই দুর্গম পাহাড়ে গিয়ে উপস্থিত হয়েছে। ঠিক তাই হইল।
যখনই মায়ের বুকটা শাকিব খান দেখতে চাইলো বা দেখলো আচ্ছা বা ফিল করলো মা যে তার সন্তান এসেছে, ঠিক তখনই শাকিব খান মারা গেল। বিষয়টা কাকতালীয় হলেও মানে সিনেমার গল্প বলে যাই হোক এরকম হয় মাঝে মধ্যে। আমাদের অনেক সেই সময় কাঠখোট্টা অনেক মৌলবী ছিল ওই সময়ের যেই পিরিয়ডের কথা বলা হচ্ছে, তারা এরকম মানে নিজেরা যেটা মনে করতো ধর্মীয়ভাবে সেটাই তারা একেবারে। ধর্ম এত কঠিন না, ধর্ম ইসলাম ধর্ম এত কঠিন না যে মুখ দিয়ে একবার বললাম যে তুমি যদি ওই পুষ্করিণীতে ঝাঁপ দাও তাহলে তোমার সাথে আমার তালাক হয়ে যাবে, তার মানে এই না যে তাই হয়ে যাবে। সে যেই সিচুয়েশনে বলছে ওই আর মাহিয়া ভাই যেই সিচুয়েশনে পুকুরে ঝাঁপ দিচ্ছে সেটা সম্পূর্ণ আলাদা। দেখেন কত স্পর্শকাতর একটা জায়গায় হিমেল আশরাফ টাচ করছে। অনেক কিছু শেখার আছে কিন্তু এই সিনেমা থেকে, অনেক কিছু শেখার আছে। সর্বোপরি এই গানের যে মিউজিক করা হয়েছে, লোকেশন, মিউজিক এবং সিনেমাটোগ্রাফি সব কিছু না একটা জাদু, একটা জাদুর চাদরে, একটা মায়ার চাদরে আটকে রাখবে আপনাকে পুরো গানটা। মাত্র 2 মিনিট 46 সেকেন্ডের একটি গান দেওয়া হয়েছে। আমার মনে হয় এই গানটা আর একটু বড় হইলে, এই গানটা আরো 1-2 মিনিট যদি বড় হইতো তাহলে মনে হয় আরো গানটার আরো ডেপথ বাড়তো। কেবল ঢুকেই বের হয়ে গেল গানটা থেকে, আমার কাছে মনে হয়েছে। আপনাদের কাছে কি মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যেন দেখলাম শাকিব খানের এক সেরা অভিনয় দেখলাম এই গানের ভিতরে, মাহিয়া মাহির সেরা অভিনয় দেখলাম এই গানের ভিতরে, হিমেল আশরাফের ডিরেকশনের সেরা অংশটা দেখলাম এই গানের চিত্রায়নে। এই গানটি করবার জন্য আলাদাভাবে 20-22 লক্ষ টাকা আলাদা খরচ করা হয়েছে এই গানটি চিত্রায়ন করবার জন্য। ওই বান্দরবন বা রাঙামাটির যে জায়গাটাই গেছে, এখানে পুরো টিম নিয়ে গিয়ে শুটিং করার আলাদা একটা এক্সপেন্ডিচার খরচ হয়েছে। এই যে আলাদা 20-22 লাখ টাকা খরচ করছে, এটার যে একটা যৌক্তিক বিষয় এবং এটার যে যৌক্তিকতা প্রয়োজক বোধ করেছে, প্রয়োজক ফিল করেছে এবং প্রয়োজক ডিরেক্টরকে এই সাপোর্টটা দিছে, এই সাপোর্টটা না হলে না rajkumar হইতো না। প্রয়োজক আরশাদ আদনান যেই সাপোর্টটা দিছে rajkumarের শুটিংয়ে, এই সাপোর্টটা না দিলে না rajkumar স্বয়ংসম্পূর্ণতা পাইতো না। সো এই rajkumarের এই গানের ক্রেডিট কিছুটা জায়গায় আরশাদ আদনানের উপরও যায়। এই rajkumarের এই গানের ক্রেডিট আরশাদ আদনান, হিমেল আশরাফ, প্রিন্স মাহমুদ, রিয়াদ, শাকিব খান, মাহিয়া মাহি সহ সমস্ত টেকনিশিয়ান একেবারে আমার মনে হয় মন থেকে যখন গানটা এই গানটা যখন শুট হয়েছে, পিকচারাইজেশন হয়েছে, তখন কিন্তু ব্যাকগ্রাউন্ডে গানটা বাজে। যখন শুটিং হয় তখন ওই গান বা ওই গানের মিউজিকটা দিলে অ্যাক্টিংটা আরো সুন্দর হয়, অ্যাক্টিংটা আরো ভালো হয়। তখন আমার মনে হয় এই গানটা যখন বাজছে তখন কোনো ব্যক্তি ওই সেটের কোনো সিঙ্গেল পার্সন তার চোখের পানি আটকে রাখতে পারে নাই। অসম্ভব সুন্দর একটা গান, গানটা যতবারই শুনি আমার চোখ দিয়ে পানি বেরিয়ে আসে। আপনাদের কাছে গানটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।